আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। আজকাল সকালবেলায় তেমনভাবে আপনাদের সাথে কিছুই শেয়ার করতে পারছি না। আসলে সকালবেলায় ঘুম থেকে উঠে নাস্তা খেয়ে আয়নকে নিয়ে সোজা স্কুলে চলে আসি, তো তার জন্য তেমন কিছু আর সকালবেলা আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম যে আয়নের স্কুল থেকে ভিডিওটা শুরু করি, তো তার জন্য এখান থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। আয়নের স্কুলটাকে দেখে আমার নিজের স্কুলের কথা খুব মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় তো এভাবে আমরাও স্কুলে এসেছিলাম, একজন আরেকজনকে মেরেছি, আবারও ওর সাথে মিশে গেছি। ছোটোবেলাটা আসলে অনেক সুন্দর থাকে, যেটা আর কখনো ফিরে পাবো না আমরা। ছুটির পর আয়ন একটু বায়না করছিল খেলাধুলা করবে বন্ধুদের সাথে, তো তার জন্য আমি ভাবলাম যে ঠিক আছে তুমি একটু খেলো, আমি এখানে একটু বসি। আসলে সারাক্ষণ দাঁড়িয়েছিলাম ও যতক্ষণ ক্লাস করেছিল। আমার আসলে খুব টেনশন হয় যেহেতু ওকে আমি প্রথম স্কুলে দিয়েছি, কখনো ওকে আমি চোখের আড়াল করিনি, এটা কথা সত্যি। কিন্তু এখন আস্তে আস্তে করে ছেলে যেহেতু বড় হচ্ছে, ওকে তো এখন আস্তে আস্তে করে দূরে সরাতেই হবে। তো তার জন্য ওর মতো করে একটু খেলছে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তবে যখন অনেকটা দূরে চলে যাচ্ছে তখন মনের মধ্যে একটা ভয় হচ্ছে, তারপর ডেকে আবার নিয়ে আসছি। তো কিছুক্ষণ ওর ফ্রেন্ডদের সাথে দৌড়াদৌড়ি করেছে। আসলে ওকে নিয়ে তো আমি খুব একটা বের হই না, তো তার জন্য ভাবলাম যে স্কুল ছুটির পর ও যেহেতু একটু খেলতে চাচ্ছে তাহলে একটু খেলে নিক। তো ওর খেলাধুলা শেষ করে তারপর মা ছেলে বাসার দিকে চলে এসেছি টুকি টুকি পা দিয়ে হেঁটে হেঁটে। বাসায় এসেছি, খুব গরম লাগছে, তো মাকে বলেছিলাম যে ফ্রিজ থেকে বেশ কিছু লিচু বের করে রাখতে। আসলে ঠান্ডা খাবার তো খেতে পাচ্ছি না, গলার যে কতটা প্রবলেম সেটা আপনারা আমার গতকালকের ভিডিওতে আমার কথা শুনে বুঝতে পেরেছেন, কি যে বাজে কথা ছিল আমার কালকের ভিডিওতে। যাই হোক, তাও তো ভিডিওটা দিতে পেরেছি, আপনারা অনেকেই দেখেছেন। তো তার জন্য ঠান্ডা কিছুই খাওয়া হচ্ছে না। লিচু কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতে আমার কাছে বেশ ভালো লাগে, তবে খেতে পারছি না তার একটাই কারণ হচ্ছে কি, এখন যেহেতু হুট করে গলাটা বসে গেছে, তো ঠান্ডাটা আরও বেড়ে যাক সেটা আমি নিজেও চাচ্ছি না। তো তার জন্য আমি মাকে বলেছিলাম লিচুগুলো বের করে রাখার জন্য। এখন এগুলোর খোসা ছাড়িয়ে তারপর খেয়ে নেব। যেহেতু অনেক গরম থেকে এসেছি, এখন লিচু খেতে ভালোই লাগবে।
যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখেছেন আপনাদের সবাইকে সেই পূর্ণ রিকোয়েস্টটি করতে চাচ্ছি। ভিডিওটি দেখছেন ভালোবেসে সেটা আমি জানি, তবে কাজের ফাঁকে যে আপুরা, আন্টিরা, ভাইয়ারা দেখছেন তারা হয়তো একটি লাইক দিতে ভুলে যাচ্ছেন, তো আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমার ভিডিওটাকে আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। লিচু খেয়ে তারপর এসেছি একটু ছাদে। আসলে আমাদের বাসার উপরে যে ছাদে যারা থাকেন তাদের মেয়ের বিয়ে, তো ওনারা বলে এসেছেন বাসায় গিয়ে মায়ের কাছে, আমাকেও বলেছে যে আমরা যাতে করে ওনার মেয়েকে হলুদ লাগাতে আসি। তো আজকে ওনার মেয়ের হলুদ। আসলে শহরের বাড়িতে আসার পর শহরে কারো বিয়ে হয়েছে বলে আমার মনে হয় না, এই বাসায় হয়েছে কিনা জানি না, আমি দেখিনি। যেহেতু এই বাসায় এসেছি 4 বছর হয়েছে, তো ওনারাও এসেছেন বছর খানেক হয়ে গেছে। তো তার জন্য দেখা যায় যে মুখ পরিচিত হয়েছে, ছাদে মাঝে মাঝে আসা হয়। তো সেই আবদার থেকে ওনারা আবদার করেছেন যাতে করে ওনাদের মেয়েকে হলুদ দিতে যাই, তো তার জন্য আসলাম। আর এখানে তো ফটোশ্যুট চলছে, প্রচুর পরিমাণ বাতাস, যার জন্য আসলে সুন্দরভাবে ফটোশ্যুট করা হচ্ছে না, তো অনেক প্রবলেম হচ্ছে। তো আমি অল্প একটু থেকে তারপর চলে এসেছি, কেননা আমার সব সময় এখন সীমিত। অল্প একটু সময় থেকেছি তারপর চলে এসেছি। তো ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি কিছুটা সুন্দর মুহূর্ত। সব সময় তো আর এই ধরনের চিত্রগুলো আপনাদের সাথে শেয়ার করা যায় না, তো তার জন্য আজকে একটু আপনাদের সাথে অল্প করে শেয়ার করে নিলাম। আমি যত সুন্দর সময় উপভোগ করব সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। বিয়ে মানেই সুন্দর একটা বন্ধন, আর তার জন্যই ভাবলাম যে সুন্দর এই পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করি। ছাদে অনেক বাতাস, সেটা আপনারা বুঝতে পারছেন। এখানে আয়ান কবুতর দেখছে, খুব মজাই পাচ্ছে। এরপর আর তেমন কিছু আপনাদের সাথে শেয়ার করিনি। বিকেলবেলায় খুব টক খেতে ইচ্ছে করছিল। আয়নের বাবাকে বলেছিলাম আম আনার জন্য, অলরেডি আমি খেয়েও নিয়েছি, তো এটাই ছিল। ফ্রিজে যখন আম পলিথিন মুড়িয়ে রাখা হয় ওই আমটা কিন্তু অনেকটাই কচকচে থাকে কয়েকদিন যাবৎ। আর কচকচে কাঁচা আম খেতে আমার কাছে ভালো লাগে, সেটা অনেকটাই রসালো থাকে। তো রসালো আম খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আর এই আমগুলো এত মজা যা বলার বাহিরে। আমি জানি না কারা কারা এখনও আমার ভিডিওটা দেখে যাচ্ছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন। তবে যারা যারা আমার সাথে আছেন, আপনাদের মূল্যবান সময়টা আমাকে দিয়ে যাচ্ছেন, আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, আপনাদের মাঝে যদি কেউ আজকে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওটি যদি আজকে প্রথম দেখে থাকেন, আমার ছোট্ট চ্যানেলটিতে যদি আজকে আপনি প্রথম এসে থাকেন, তাহলে প্লিজ আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তার সাথে আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেখে বুঝতে পারছেন আপনারাও যে আমটা কতটা কচকচে ছিল আর এত মজা ছিল এই আমটা যা বলার বাহিরে। খুব মজা করে আমগুলো খেয়েছি। বাসায় যেহেতু মা টক খান না, মাকে কয়েকবারই বলেছিলাম মা একটু খেয়ে দেখেন অনেক মজা, তবে মা খেতে চাচ্ছিলেন না, তো একা একা আমি নিজেই বসে খাচ্ছিলাম। আসলে আমগুলো অনেক বড়, ক্যামেরায় হয়তো এরকম বড় মনে হচ্ছে না, কিন্তু এই আমটা কিন্তু অল্প একটু কম, হাফ কেজি হবে, এত বড় একটা সাইজের আম। বিকেলবেলায় যখন ঘুম থেকে উঠি তখন কিন্তু টক খেতে বেশ ভালো লাগে আমার কাছে, তো আমি সবসময় আসলে এটা করি। সত্যি কথা বলতে আমি খুব মজা করে আমটা খাচ্ছিলাম, আর এখন যখন আমি ক্যামেরায় দেখছিলাম আমার কিন্তু খুব লোভ হচ্ছিল, ইচ্ছে করছিল আবারও আমটা খাই। পুরো ভিডিও জুড়ে আমি অনেক কথা বলেছি, জানি এত কথার মাঝে আমার কিছু কথা ভুল ছিল, তো সেই ভুলগুলো আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সুন্দর একটা মন নিয়ে আমার ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের সাথে আছি, পাশে আছি। আসলে আমি একটু অসুস্থ, যার জন্য আপনাদের ভিডিওতে বড় কমেন্ট করতে পারছি না, কিন্তু আমি সব সময় আপনাদের পুরো ভিডিওটা দেখে যাচ্ছি, সেই বিশ্বাসটা আপনারা আমার প্রতি রাখবেন আশা করছি। আমার ভালো লাগা সকল আপু ভাইয়া আন্টিরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতে যাচ্ছি। সবার পরিবারের জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।